আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা কথা বলবো HSC twenty ফাইভকে নিয়ে। তোমরা হয়তো আমাদের ইউটিউবে থাম্বনেইল দেখে বুঝতে পারতেছো যে আমরা তোমাদের একটা Comeback নিয়ে কথা বলবো। এখন থেকে হাতে আছে কত? দুই মাস। এটা গুনে গুনে আছে আমাদের হাতে দুই মাস। এখন তোমাদের এই দুই মাস সময় হচ্ছে অনেকে চিন্তা করতেছো আমরা কি আসলে Comeback করতে পারবো? ভাই তুমি যদি কালকে থেকেও পড়া শুরু করো, তুমি যদি প্রপারলি, মানে তোমাকে কি হইতে হবে সবার আগে বলছি কি, অ্যাটেন্টিভ হইতে হবে এবং পাংচুয়াল হইতে হবে। তুমি যদি অ্যাটেন্টিভ এবং পাংচুয়ালিটি এই দুইটা যদি মেনটেন করতে পারো এবং পড়াশোনাটাকে সিরিয়াস হয়ে নাও, এই ষাট দিন, এই দুই মাস মানে কি ষাট দিন, এই ষাট দিন যদি তুমি ঠিক মতো পড়াশোনা করো তাহলে কিন্তু তুমি অবভিয়াসলি A+ পাবা। অবভিয়াসলি কি অবশ্যই তুমি A+ পাবা। এবং কিভাবে পাবা কেন বলতেছি, কারণ তোমাদের কিন্তু শর্ট সিলেবাস, কি তোমাদের শর্ট সিলেবাস, এবং শর্ট সিলেবাস মানে কি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোশ্চেন হবে। এবং তুমি যদি দেখো যে হচ্ছে তোমার চ্যাপ্টার হচ্ছে তোমার যে যে চ্যাপ্টার তুমি পারতেছো না, যে এক দুটো চ্যাপ্টার থেকে ওটা ছেড়ে দিয়ে গেলেও তোমার A+ পাওয়া সম্ভব কি তোমার। আর আর যে চ্যাপ্টারগুলো তুমি ছাড়তেছো যদি ওটাও পড়তে চাও ইম্পর্টেন্ট জায়গা থেকে, একটা এইচএসসির মূল বিষয় হচ্ছে একটা তোমার এইচএসসিতে মূল বিষয় হচ্ছে চ্যাপ্টারের সব জায়গা থেকে কখনো কোশ্চেন আসে না। যেমন তুমি যখন অন্তরীকরণ করতেছো তখন অন্তরীকরণের মধ্যে দেখো তুমি চ্যাপ্টার ওয়ানে কি করো যে কিভাবে অন্তরীকরণ করতেছো, শুধু সাইন এক্স এর অন্তরীকরণ, কস এক্স এর, এবং অনেকদিন ধরে এই অন্তরীকরণগুলো করো, কিন্তু করার পরে দেখা যায় অন্তরীকরণ কোথা থেকে মেইনলি আসে, আসে হচ্ছে তোমার পর্যায়ক্রমিক অন্তরীকরণ, লঘুমান গুরুমান, মূলনিয়ম অন্তরীকরণ, এই জায়গাগুলো থেকে কিন্তু প্রত্যেকবার নিয়মিতভাবে কোশ্চেন আসছে। সো তুমি যদি এই তিনটা অন্তরীকরণের জন্য পার্ট কমপ্লিট করো, যেমন হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ, মূলনিয়ম অন্তরীকরণ, লঘুমান গুরুমান, আর হচ্ছে ঢালের যে ম্যাথটা, এই তিন চারটা টাইপ করে গেলে কিন্তু তোমার ইজিলি এক সেট কমন পাওয়া সম্ভব, ঠিক আছে, এক থেকে দুইটা সেট। সো এটা কিন্তু ম্যাথ গেল। এবং প্রত্যেকটা আছে, যেমন তুমি ফিজিক্সের কথা চিন্তা করো, ফিজিক্সের ক্ষেত্রে যখন তুমি ভেক্টর অবশ্যই একটা অটো চয়েস হবে। ভেক্টরের ক্ষেত্রে কি তুমি যদি হচ্ছে নদী নৌকা করো, মোটামুটি লব্ধির ম্যাথগুলো পারো, তাহলে কিন্তু ভেক্টর কমপ্লিট। আবার যদি তুমি চলতড়িতের মধ্যে যাও, ওখানে যদি তুমি দেখো যে হচ্ছে তুমি মোটামুটি লুপ ফেলায় যে ম্যাথগুলো করতেছো ওগুলো করতেছো, শান্টের ম্যাথ পারতেছো, তার মানে কিন্তু তোর ওই চ্যাপ্টার কমপ্লিট, মানে ওই জায়গাগুলো থেকে কিন্তু কোশ্চেন হয়। এই জন্য বলতেছি ফোকাস অন your, আগে অ্যাটেন্টিভ হইতে হবে, তা focus on your easy chapter, মানে তুমি যে চ্যাপ্টারটা পারো সবার আগে ওইটা দিয়ে ওইটা ওইটাই শুরু করো এবং টার্গেট রাখো তুমি একদিনে একটা চ্যাপ্টারে সবকিছু, মানে যে জায়গাগুলো থেকে কোশ্চেন আসে তুমি ওই চ্যাপ্টারগুলো বের করো, মানে কি ইম্পর্টেন্ট টপিকগুলো আগে তুমি বের করো ওই চ্যাপ্টারের, তারপর ওই চ্যাপ্টারটা একদিনে পুরোপুরি শেষ করো। দরকার হলে টপিক ওয়াইজ তুমি ইউটিউবে সার্চ করো, ইউটিউব থেকে দেখো, কোনো দরকার হলে কোর্সে ভর্তি থাকলে কেন সমস্যা নাই, কিন্তু ইজিয়েস্ট ওয়ে হচ্ছে ইউটিউবে সার্চ করে ওইটা দেখে নেওয়া। এবং কোনগুলা দেখবো, লাইভ ক্লাস আমরা করব না, আমরা লং ক্লাস বাদ দিব, আমরা সবসময় কোন ক্লাসের দিকে যাব, যেগুলো শর্টে ভালো মতো করা আছে, ডিউরেশন কম, বিশ থেকে তিরিশ মিনিট চল্লিশ মিনিট এইরকম ডিউরেশনের ক্লাস করব, ঠিক আছে। আর যদি পারো ওয়ান শট ক্লাস করো, এটা আরো বেশি ভালো হয়, মোটামুটি পঞ্চাশ মিনিটের মধ্যে যে ওয়ান শট হয় এগুলা, কারণ বেসিক ওভারভিউ ওখানে দিয়ে যায়। সো তোমার হচ্ছে কি ইম্পর্টেন্ট টপিকগুলো বের করতে হবে, তারপর যে ফোকাস করতে, তারপর ওই টপিকগুলো বেস করে তুমি ইউটিউবে সার্চ করে ক্লাস করো, তারপর ওইটার মধ্যে বইয়ের যে প্রথমে তোমার উদাহরণের যে ম্যাথগুলো আছে বইয়ের উদাহরণ কথা আমি ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে বলতেছি, তারপরে তুমি চলে যাও মেইড ইজিতে, not test paper, made ইজিতে গিয়ে অ্যারাউন্ড তোমার দশ থেকে পনেরোটা, প্রথম দশ থেকে পনেরোটা যে সিকিউ আছে এই সিকিউ গুলো সলভ করো। এখনই ক খর দিকে যাওয়ার দরকার নেই, শুরুতেই যে সেট করেছে গ ঘ, আর ম্যাথের ক্ষেত্রে হচ্ছে খ গ, ঠিক আছে? গ ঘ সলভ করো, আর ম্যাথের ক্ষেত্রে খ গ। এইগুলা সলভ করতে করতে দেখবা যে তোমার টার্গেট নিবা যে তুমি একদিনে তোমার যে কোনো ফিজিক্সের একটা চ্যাপ্টার করবা এবং পাশাপাশি তুমি কেমিস্ট্রি বা ম্যাথের একটা চ্যাপ্টার এইভাবে কমপ্লিট করবা। এই ওয়েতে আগাইলে তোমার ইজিলি অনেক কিছু শেষ হয়ে যাওয়া সম্ভব, ঠিক আছে? ইজিলি অনেক কিছু শেষ হয়ে যাওয়া সম্ভব। তাহলে আমরা কি করবো, সবার আগে চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো খুঁজে বের করবো যে কোথায় আমার ইম্পর্টেন্ট টপিক আছে, কোনখান থেকে কোশ্চেন হয়। এইটা দরকার পড়লে তুমি স্পেসিফিকভাবে ইউটিউবে সার্চ করে কোন অধ্যায়তে কোন থেকে কোশ্চেন হয়, আমারই ইউটিউবের চ্যানেলে এখানে দেখা আছে কেমিস্ট্রি আছে, ফিজিক্সের আছে, ম্যাথের আছে, তো সেখান থেকে দেখে নিতে পারো যে কোন কোন জায়গাতে কোশ্চেন। ওই জিনিসগুলো তুমি ইউটিউবে সার্চ করে দেখলা, কোর্স ওগুলা সলভ করলা। প্লাস অবশ্যই এই মেড ইজি কিন্তু মাস্ট, এইটা সলভ না করলে হবে না। মেড ইজি তুমি সলভ করবা, মেড ইজি সলভ করে দশ থেকে পনেরোটা সিকিউ সলভ করবা, কি হয় হোক দশ থেকে পনেরোটা সিকিউ। দেন আসো যে আসলে হচ্ছে ইংলিশ কিভাবে পড়বো, বাংলা কিভাবে পড়বো, ঠিক আছে? ইংলিশের ক্ষেত্রে তুমি প্রত্যেক দিন একটা করে মডেল টেস্ট দিবা, ঠিক আছে? প্রত্যেক দিন একটা করে মডেল টেস্ট দিবা, যে কোনো একটা টাইম ধরে প্রত্যেক দিন একটা মডেল টেস্ট দিবা। টাইম কতক্ষণ লাগে লাগুক, দরকার হলে যে যেগুলা কম মনে হচ্ছে এটা তো পারবো, ওটা লেখার দরকার নেই, স্কিপ করে যাও, অন্যগুলা করো। ইংলিশ ফার্স্ট পেপার হোক একদিন করবা, আরেকদিন সেকেন্ড পেপার করবা, এইভাবে মডেল টেস্ট দিতে থাকো, কমপ্লিট হয়ে যাবে। বা দরকার হলে প্রত্যেকদিন তুমি পাঁচ ধরনের, যে ধরো আজকে তুমি করবা হচ্ছে টেবিল করবা, ট্রান্সফরমেশন করবা, তারপর হচ্ছে তোমার যেগুলো রাইট ফর্ম ভার্ব আছে এগুলা দেখবে, মনে করবো যে আজকে এই তিন চারটা টপিকই করবো, পরের দিন অন্য টপিক করবো, এইভাবে করলেও হবে। মানে জাস্ট তুমি প্রবলেমগুলো সলভ করে যাও। বাংলার ক্ষেত্রে সেম একটা অধ্যায় রিডিং দিবা, দেওয়ার পর হচ্ছে মেড ইজি থেকে দশ থেকে পনেরোটা সিকিউ দেখে রাখবা, ওকে। তারপর আইসিটিতে, আইসিটি পারলে তোমার এখন যে তোমার শেষ মুহূর্তে যে প্রস্তুতি বিভিন্ন কোর্স থাকে না, তোমার অফলাইন কোর্স হয়, তারপর হচ্ছে অনলাইন কোর্স হয়। তোমার যদি এখন সিরিয়াস হইতে পারো তাহলে তোমার জন্য অনলাইন বেটার, যে এক মোটামুটি এক মাসের মধ্যে যেগুলা ইম্পর্টেন্ট ওভারভিউ চ্যাপ্টার দিয়ে যায়, তোমার কি সংখ্যা পদ্ধতি আছে, এইচটিএমএল আছে, এই অধ্যায়গুলো কিন্তু করলে কিন্তু মোটামুটি এনাফ। সো তোমার অনলাইনে কোর্সটা করা বেটার হবে, যেহেতু বাইরে যাতায়াত করা তোমার জন্য এখন টাইম ওয়েস্টের মতো মনে হবে, এই কোর্সটা তুমি অনলাইনে করে ফেলতে পারো, ঠিক আছে, যে কোনো একখান থেকে, যে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। ওকে, সো আইসিটি ব্যাপারটা, আইসিটি মেইনলি সবাই এইভাবেই পড়ে, শেষ সময় এসেই পড়ে। সো হাতে আছে ভাই দুই মাস, আমরা অধ্যায়গুলোকে প্রত্যেকদিন সিলেক্টিভ ওয়েতে, একটা সিলেক্টিভ ওয়েতে অধ্যায়। এখন মূল কথা হচ্ছে আমরা এখন অ্যাডমিশনকে মাথা থেকে ঝেড়ে ফেলবো। যারা অ্যাডমিশনের পড়া এতদিন পড়ে আসছি সেটা তো পড়ছি, তারা এই স্ট্র্যাটেজিতে রিভিশন দিব, প্লাস অ্যাডমিশন এখন যারা পড়ি নাই তাদের তো এটা প্রশ্নই আসে না, এটার মাথা তোমার এখন ভাই তোমার কোনো মতে তোমাকে এই কথাগুলো শেষ করে তোমাকে A+ পাইতে হবে, এটা হচ্ছে মূল টার্গেট। তুমি কিভাবে পাও পাও, তুমি কি অ্যাঙ্গেলে পাও, পরে যা হবে দেখা যাবে। এখন তোমার মূল টার্গেট হচ্ছে HSC. এখন তোমাকে যদি বলা হয় না সব চ্যাপ্টার থ্রোলি শেষ করতে হবে, থ্রোলি শেষ করা সম্ভব না। এখন তুমি থ্রোলি যদি শেষ করতে চাও তোমার কিভাবে কিছুই হবে না, তোমার HSC ডাউন হয়ে যাবে, অ্যাডমিশন ইজিলি ডাউন হবে, ঠিক আছে। সো HSC তে আগে ফোকাস করো, তারপরে যা করো করো। তারপর যেমন সরল রেখার কথা বলি, ম্যাথের কথা বললাম না, ম্যাথের ক্ষেত্রে সরল রেখা যদি বলি, যেমন থ্রি পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট সেভেন এর মধ্যে থেকে সব কোশ্চেনগুলো হয়, ঠিক আছে? আমি যখন প্রথম এইচএসসিতে যাই, আমি যখন ব্যাচে যাই তখন দেখি থ্রি পয়েন্ট ফাইভ করাচ্ছে, ওই এইচএসসি লেভেলে three point five three point seven এতটুকু আমি জানতাম, ওটার মধ্যে থেকে আমি অ্যান্সার করে দিয়ে আসছি। কিন্তু তারপরে যখন অ্যাডমিশন আসে তখন তার আগে আমি হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান থেকে থ্রি পয়েন্ট ফোর মোটামুটি দেখে করছি। সো সো আমার এই যে এইটা যে দরকার আমার, সেটা কিন্তু এই three point five three point seven এইটা ধারণা ছিল, এখান থেকে সব কোশ্চেন আসে, আমি টেস্ট পেপার খুলে দেখছি এখান থেকে আসে, মোটামুটি হয়ে গেছে। সো এইটা হচ্ছে ইম্পর্টেন্ট জায়গা, প্রত্যেকটা চ্যাপ্টার এরকম ইম্পর্টেন্ট জায়গা আছে, এগুলা তোমাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো এগুলার পর থেকে এগুলা আমরা এক দেড় মাসের মধ্যে করবো, শেষ কয়েকদিন, শেষ অন্তত বিশ দিন, শেষ টোয়েন্টি ডেজ আমরা এই পড়াগুলো চালাবো, কমপ্লিট না হইলে কমপ্লিট করার চেষ্টা করব, এবং পাশাপাশি আমরা শেষ টোয়েন্টি ডেজে আমরা দিব হচ্ছে মডেল টেস্ট, ঠিক আছে? এবং এই মডেল টেস্টটা আমরা দিব হচ্ছে অবশ্যই অফলাইনে, অবশ্যই মডেল টেস্ট কিসে দিব? অফলাইনে। আমরা এলাকার যে কোনো একটা কোচিং সেন্টারে যাও, হইতে পারে উদ্ভাস বা যে কোনো কিছু, তা সেখানে গিয়ে তোমরা অফলাইনে কোচ এটা দিবা, যেটাই হোক রেজাল্ট যতই খারাপ না কোনো এক্সাম চালায় যাবা, ঠিক আছে? এক্সাম চালায় যাবা, কারণ এই এক্সাম দিতেই তোমার হচ্ছে মোটামুটি, তোমরা তো এক্সামের মধ্যে থাকো না, সিকিউ লেখা কিন্তু অনেক টাফ মোটামুটি। সো এই এক্সাম দিলে তোমার এই হাতটা যে চালু হবে আর তুমি এক্সাম স্ট্র্যাটেজিও বুঝতে পারবা। সো তোমাকে তোমার আমি কি বললাম, প্রত্যেকটা চ্যাপ্টার ইন্টার ইম্পর্টেন্ট জায়গা বের করবা, সবার আগে ইজি চ্যাপ্টারে ফোকাস করবা, ইম্পর্টেন্ট টপিকগুলো দেখবা, ইম্পর্টেন্ট টপিক যদি না পারো সেই টপিক অনুযায়ী তোমার আগে যে তোমার যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো মোটামুটি দেখবা, ইউটিউবে সার্চ করে শর্ট যে ক্লাসগুলো আছে। আমরা এখন লাইভ ক্লাস লং ক্লাসের দিকে কিন্তু যাবো না, এগুলো পুরো টাইম ওয়েস্ট হবে। তারপরে হচ্ছে আমরা সেই অধ্যায় কমপ্লিট করবো, ওই অধ্যায়ে যে উদাহরণের প্রবলেমগুলো আছে ওগুলো সলভ করে আমরা মেইড ইজিতে যাবো, মেইড ইজি সলভ করবো দশ থেকে পনেরোটা। দেন আমরা হচ্ছে ইংলিশে হচ্ছে মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকদিন একটা, বাংলা থেকে আমরা হচ্ছে বাংলা সেম ওয়েতে পড়বো। আর আইসিটি যদি না হয়ে থাকে এখন আইসিটি আমরা অনলাইন কোনো একটা কোর্স করে ফেলবো, শেষ যেটা এক থেকে দেড় মাসে ইম্পর্টেন্ট টপিকগুলো কভার করছে, ঠিক আছে? দেন আসা হচ্ছে আমরা মডেল টেস্ট দেবো লাস্ট বিশ দিনের মধ্যে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সো তোমরা যদি এই স্ট্র্যাটেজিতে আগাও তোমার পড়াশোনাটা অনেক একটা এফিসিয়েন্ট হবে এবং তোমরা মোটামুটি অনেক ভালো রেজাল্ট করতে পারবা। সো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি যে কোনো কোশ্চেন থাকে আমাদেরকে করতে পারো, যে কোনো জায়গার ইম্পর্টেন্ট সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, আমরা তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।